দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঢুকতে দাও আমাকে, আমাকে একটু ঢুকতে দাও, ঢুকতে দাও, বাবাই এসছে।
এই আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
ওরে বাবা, ওরে বাবা, তোমার সাথে বেশিক্ষণ হবে না, তোমার সাথে বেশিক্ষণ হবে না।
তোকে রেখে দিয়ে কোথায় গেছিল? কোথায় গেছিল? হ্যাঁ কোথায় গেছিল? তোকে নিয়ে যায়নি? আরে আয় তো বাবা, তোকে নিয়ে যায়নি, নিয়ে যায়নি। দাদা পরীক্ষা দিতে স্কুলের সাথে গেছিলাম, করে বাজার করেছি, তোমার জন্য চিকুন এনেছি, ফিশু এনেছি, তাই তো? না হামি দেবে, দাও দাও দাও।
ওর চিকন ফিশুতে আমি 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 আমার মন ভরে না, তো রোজ খাই, রোজ খাই।
হুম, তোমার জন্য চিকুন এনেছি। আচ্ছা আনতে হবে তো, ফুরিয়ে গেছিলো তো।
ওলে ওলে
হ্যাঁ তা চিকুন এনেছি আর ফিশু এনেছি। আর কি এনেছি?
ওলে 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 ওলে, হম হম হম, আমার কাছে যেতে দে, হচ্ছে দে, ওলো।
আর কি এনেছি বলো? আর কিছু এনেছি ওই জন্য? হ্যাঁ। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও ও ও ও হুম, আমি যাবো।
আনন্দ হচ্ছে একটু, একটু আনন্দ হচ্ছে।
হুম, আর এনেছি, তুমি তুমি হিসু করবে কোথায়?
ও
ওয়াশিং মেশিনে আমার ফিনাইল ছড়াতে হবে, তার জন্য এক বোতল ফিসু এনেছি, না হিরা ফিনাইল এনেছি। আর কি এনেছি? আর কি এনেছি? আর কি এনেছি? চিনি এনেছি। আর কি এনেছি? ডাল এনেছি।
চিনি ডাল এইসব।
আর কি এনেছি? কুল এনেছি, টক কুল দাদার জন্যে। আর কি এনেছি? তোমার
হ্যাঁ, এটা কুল খাবে বলে বায়না করে।
না, তোমায় দেওয়া যাবে না, একদম না।
হ্যাঁ, কুলের গন্ধে পাগল হয়ে যাবে বোম মাছ।
টক কুল পাই না, আজকে এনেছি, কিনে পেয়েছি। ছং ছং ছং, খুঁজেই পাওয়া যায় না বুকে।
ওর যেগুলো খাওয়া বাড়ানো সেইগুলো খেতে ইচ্ছে করে, তাই তো মনে হয়।
বস বস।
হয়েছে কি জুতো
ওর মধ্যে কি আছে? ওরা দাদার অ্যাডিডাসের জুতো আছে, আর আমার প্যারাগনের সস্তার জুতো আছে।
এচো এচো,
চলো ওখানে জুতো, দাদার বড় লোকের জুতো আর আমার গরিব লোকের জুতো।
আর দুটো বেড কভার আছে।
হায়,
হ্যাঁ, ওটা bed cover, bed cover, bed cover কিনেছি দুটো।
দুটো বেড কভার কিনেছে তোমার মা আবার। বেড কভার না থান, সাইজ পাওয়া যাচ্ছে না, বানাবো
হ্যাঁ, ওই সেটাই, ওই থান আর কি, বেড কভার বানানো হবে।
কটনের থান।
এই দেখো, এই দেখো, এই দেখো, চুলকে দিলে পাটা উঁচু করবে। কি হচ্ছে? গন্ধ গন্ধ শুকছো? এই এই রে, এবার মাথা যাবে খারাপ হয়ে।
এর কানুটা কেটে নি, কানুটা কেটে নি।
এই না না, ওরকম করো না, করো না, করো না।
এই যে আমার হাতে। ঠিক আছে,
কি হয়েছে মা? এই তো, এই তো, মার সাথে কথা বলে না, আমার সাথে কথা হয়নি তোমার, কথা হয়নি।
তুমি নেবে যাবে, তুমি একটু যাবে, বেলুই যাবে, একটু বেলুই যাবে।
কেন বলছো তুমি নিয়ে যাবে? কি হয়েছে বাবা?
কালকে নিয়ে গেছি তো।
আমার মানিক আমার। হুম হুম, কি হচ্ছে? চাটুপুটু নামো, আস্তে নামো।
আচ্ছা আচ্ছা,
দেখ এর মধ্যে কি আছে, চল দেখি, আয় আয়। বেড কভারগুলো আদৌ হচ্ছে কি তার ঠিক নেই।
ও নিয়ে গেলে
এবার সেলাই করাতে হবে, থান কাপড় এরম মেপে দেখতে হবে। এসো বাবা এসো, আমরা এসে এই যে তুমি উঠে দেখবে ঠিকঠাক হচ্ছে কিনা। চলো। ওরে বাবা, ওরে বাবা, আমি রেডি, চলো। এসো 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 এসো।
ও
ওই হিসি পেয়ে গেছে, দাঁড়া
এটা করা,
দেখো আগে। তোমরা এই হয়েছে, হিসু হয়েছে, হিসু করে চলে এসছে নিনি। যে থান কাপড় নিয়ে এসে এই বেড কভার নিয়ে দেখো কি সমস্যা, কত বড় বেড কভার কিনছি, কোনো বেড কভার আমার সেট হচ্ছে না, এমন হয়ে গেছে না। এই ম্যাট্রেসের নিচে যে আমি ম্যাট্রেসের নিচে গুঁজে রাখবো সে হচ্ছে না। এ দোকান ও দোকান সে দোকান ঘুরে ঘুরে হবে,
এইটা হয়তো হয়ে যাবে, এটা হয়তো হয়ে যাবে মনে হচ্ছে।
হয়ে তো যাওয়ার কথা, দেখে তো অনেক বড় লাগলো। তো মাপও মানে মেপে ওরা এ মিটার মেপে দিয়েছে, হবে না তাহলে তো গেছি।
কোমর মতো মনে হবে।
হবে, কোনো ব্যাপার না। এদিকটা হচ্ছে
ওদিকটা আগে দেখো, ওই দিকটা। এই ম্যাও, এই দেখো যে যার তালে আছে। এ পুটু, পুটু এদিকে আয়, ছন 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 ছন, ওই মাছি মাছি, ধর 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 ম্যাও ধর, মাছি মাছিগুলো কি জ্বালাতন করে বাপু। দেখো এই দেখো শুকে শুকে বেড়াচ্ছে। কি রে ম্যাও? ওই দেখ এই খাটে দেখ, এখনো দেখেনি। খাটে নূতন বেড কভার দিলে উনি আগে উঠবেন, বাইরে চলে গেল। পুটু কিছু করবি না,
এইদিকে, এই দেখো এদিকে এইটুকু এইটুকু করে তো হবে তো।
দেখো দেখো তাড়াতাড়ি দেখো, ডোডো উঠবে একটু উপরে, উঠে দেখবে সব ঠিকঠাক আছে কি না।
না পুরো পাতবো না,
না পেতে দেখো মা, না হলে হ্যাঁ।
পুরো পাতবো, তোমার ভিতরে মাল আছে বার করতে হবে সব।
এই যে ম্যাও, এইটা ম্যাও, এইটা কার ম্যাও? এই যে এই যে এই যে ধর তো দেখি, মনে হয় হিচি করিস নি তো? এই ম্যাও এই ম্যাও, শোন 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 শোন, এদিকে আয়। এই দেখ কি এনেছি দেখ, এই দেখ কি এনেছি দেখো, কুল এনেছি, কুল। এই তুমি নিয়ে পালিও না, তুমি নিয়ে পালিও না, দেখতে বলেছি নো কিন্তু না, ও দম মধ্যে নাক চালিয়ে দিচ্ছে, ভয় লাগছে, পট করে নিয়ে চলে গেলে।
পালাচ্ছে নিয়ে চোরের বিশ্বাস নেই।
এই দেখো কুল একটু পাকা পাকা থেকে নিয়েছি। না তোমাকে দেখতে হবে না, আর দেখাবো না, আমি আমি ভয় পাচ্ছি না, বিশাল ভয়। এই কুল খাওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু কুল তো টক না,
চোর, ওটা কিন্তু ফুললি চোর।
না কুল দেওয়া যাবে না বাবা, যদি দিতে হয় মাও বলছে হাও দিবি না। হুম, তুমি কুল খেতে ভালোবাসো, এইসব জিনিসেও এ করে না,
এই যে তুমি চোর, তুমি চোরটা, তুমি চোরটা, তুমি চোরটা,
এ আবার কি কথা?
চোরটা।
না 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 না, আউ আউ ও মানিক তো, দাদার পরীক্ষা চলছে, আজকে হিস্ট্রি এক্সাম আছে, এইটটি মার্কসের পেপার, টু আওয়ার্স টাইম।
সারাদিন চুরি ছাড়া তোমার কথা নাই। চুরি ছাড়া, চুরি চুরি চুরি, আমরা পাগল হয়ে গেলাম তোমার।
হ্যাঁ দাদার এক্সাম ভালো হচ্ছে তো? তুমি পবাদ দিয়েছো দাদাকে? পবাদ, এই যে
গান্ধীবাদ।
না প প ডোডো প দিয়ে আশীর্বাদ করে, তাই ওটাকে পবাদ বলে দাদা। দাদা বলে ডোডোর পবাদ দিয়ে দে। পবাদ মানে ওর প আর আশীর্বাদের বাদ, সেটা হচ্ছে পবাদ, তাই তো? তুমি দিয়েছো পবাদ দিয়েছো দাদাকে? পবাদ, তোমার পবাদ দিয়েছো? তাহলে পরীক্ষা ভালো হবে। দাদা হিস্ট্রি পড়তে খুব ভালোবাসে, মানে আমি একদম হিস্ট্রি পড়তাম না, আমার মানে একদমই ভালো লাগতো না হিস্ট্রি সাবজেক্টটা, আর ও হিস্ট্রি পড়তে খুব ভালোবাসে। আর ও মনেও রাখে, মানে সাল ফালগুলো না, ইয়ারগুলো সব মনে রাখে। আমি তো কিচ্ছু মনে রাখতে পারি না, আমি পড়াই কিন্তু আমি ভুলে যাই, কিন্তু ও সব একদম হিস্ট্রি মানে ও ভালোবাসে যেহেতু, সেহেতু ওগুলো ও মনেও রাখতে পারে। ওই হিস্ট্রি পেপার মানে ও খুব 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 মন দিয়ে পড়ে আর কি, তাই তো? ওর হিস্ট্রি পড়তে ভালো লাগে, আর আমার হিস্ট্রি একদম ভালো লাগতো না, পুরো উল্টো। হ্যাঁ, আমার বায়োলজি ভালো লাগতো বিশাল। হ্যাঁ ম্যাম। আচ্ছা, একজন হাঁপিয়ে গেছে, তো চলো টাটা। শুয়ে পড়েছে,
চল
করতে নেই। ঘুনু পাচ্ছে, ঘুনু করো আজকে ভালো করে, নানু ফানু হয়েছে, বেশ সুন্দর করে ঘুনু করো। তা না দোষ কোথায় ঘুমাচ্ছে, সকাল থেকেই বদমাইশি করে যাচ্ছে দেখছি।
ঘুমিয়েছে আজকে? না না ঘুমিয়েছে, আয় এখানে ঘুমাচ্ছে, ঘুমিয়ে চান করার পরে ঘুমিয়ে দিয়েছে,
চোখ পুট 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 হচ্ছে, এবার ঘুমিয়ে পড়বে। এতক্ষণ ঘুমা ঘুমাবে কি, ওটা তো নিয়ে বসে আছে সেই থেকে।
ওই জন্যই ঘুমায়নি।
হ্যাঁ
অনেকক্ষণ এক ঘন্টার উপরে সেটা নিয়েছে, একবার এখানে একবার ওখানে একবার সেখানে ঘুরে বেড়াচ্ছিল।
ঘুমাতে পারছে না, এইবার ঘুমাবে। ঠিক আছে চলো টাটা।
এবার এবার ঘুমালে কি ওর টেনশন ফ্রি তো।
হ্যাঁ হ্যাঁ মাও আচ্ছা না ঘুমিয়ে পড়েছে। ও বসে থাকে যে আমি কখন খাবো দাবো, কাজ শেষ হবে গিয়ে আমি একটু শোবো, আর ও আমার সাথে গিয়ে শোবে। তো মায়ের আর কাজ শেষ হচ্ছে না। ওর বাবাই আজকে নাইট ডিউটি, তো রুটি ফুটি করা ছিল, তো রুটিটা করে নিলাম। ঠিক আছে, ওর তো খাওয়া হয়ে গেছে কখন, ওর খাওয়া হয়ে যায়, তারপর আমরা খাই, খেয়ে সব কাজ করে রুটি ফুটি করে রুটি তরকারি করে রাত্রে রেডি করে রাখি। ওর বাবাই বেরিয়ে যাবে সাতটার সময়, তো ওগুলো করে রাখি, রেখে আমি একটুখানি গিয়ে শুই। শোয়া মানে ওই ঘুম টুম হয় না, একটু শুয়ে এদিক ওদিক করে আবার উঠে পড়তে হয়, চা করবো, ওর বাবাই খেয়ে যাবে। চলো, ঘুমিয়ে পড়েছে, মা ডেকে দিয়েছে, ও এটা আমার সাথে গিয়ে একটু শোবে ওখানে, ঠিক আছে? তো শোবে মানে শোয় না, চুলকে দিতে হবে আর কি, মানে এইটা হচ্ছে আমার চুলকে দেওয়ার টাইম, তো সেই জন্য ও বসে আছে আমার জন্যে, যে মা তোর হলে আমি তারপর যাব। তো শুয়ে থাকতে থাকতে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। চলো।